চাষ করেছে, কত ট্যালেন্ট।
পান চাষ করে, হ্যাঁ, আবার আর খুঁজতে আসবো।
গুড মর্নিং সবাই, কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। নতুন একটি সকালে নতুন একটি ভিডিও। আর এটা কি বুঝতে পারছো কেউ? এটা হলো খেজুরের গুড়। আর এইদিকে দেখো মা মেয়ে মিলে গুড় জাল দিচ্ছে, আর এদিকে চা করছে। মা মেয়ে বলতে কারা জানো? হলো কি দিদা শাশুড়ি আর আমার নিজের শাশুড়ি।
খাওয়া হয়ে গেছে?
পেঁয়াজগুলো ঘরে থেকে থেকে গাছ হয়ে গেছে, তো দিদাকে দিয়েছি পেঁয়াজগুলো কেটে ফ্রেশ করে রাখার জন্য। আর মা এদিকে গুড় জাল দিচ্ছে, আর অভয়কে এদিকে বিস্কুট খেতে দিয়েছি। ও কিছুটা খেয়ে কিছুটা আবার কুকুরের জন্য সঞ্চয় করে রেখেছে, তো আমাকে সেটাই বলছে এটা আমি কুকুরের জন্য রেখেছি। আর গুড়গুলো জাল দিচ্ছে কেন জানো? তোমার দাদাভাই এর আগে কয়েকবার গুড় এনেছে দেখেছো, তো তার মধ্যে থেকে নিচে এমনভাবে গুড়গুলো বসে গেছে, বলছে রোয়া বসেছে। তো ফাইনালি ওটা খেয়ে দেখলো ওটা কোনো রোয়া নয়, ওইটা এমনি বিভিন্ন রকমের গুড় ফুড় দিয়ে করেছে, তো সেগুলোই নিচে বসে গেছে। তো উপরে থেকে গুড়গুলো ঢেলে জাল দিয়ে নিয়েছে, আর নিচেরগুলো অন্যান্য কাজে লাগিয়ে দেবে। তো সবাইকে চা দিয়ে দিয়েছি, দিয়ে আমি একটু খেয়ে নিচ্ছি। তারপর কিছুদিন ধরেই ভাবছিলাম এই পাপোশগুলো একটু পরিষ্কার করব, তো সুযোগ আর হচ্ছে না। অনেক আত্মীয় ঘরে আর অনেক রান্নাবান্নার ব্যাপার থাকে। সত্যি বলতে আমাদের বেশিরভাগ সময়টাই শুধু রান্না করি, রান্না করি আর রান্না করি, আর প্রচুর খাওয়া দাওয়া হয়। আর তোমাদের দাদাভাই আসলে তো সেই পরিমাণটা আরোই বেড়ে যায়। যেমন ধরো ডিম, ডিমের মধ্যে মাংস, মাংস চিকেন, চিকেনের মধ্যে আবার মটন। ওর মানে কোনো মানে খেয়াল খুশি, ইচ্ছে খুশি নিয়ে আসবে। বা নিয়ে আসলেই তো হলো না বলো, সেগুলিকে তো খাওয়ার উপযুক্ত করার জন্য অনেকটা মেরামত করতে হয়, সেগুলো জোগাড় যন্ত্র করাটাই কিন্তু বেশি টাইমের ব্যাপার, তাই না? দেখো কতটা নোংরা বেরোচ্ছে। এটা হলো রান্নাঘরের পাপোশ আর ওটা হলো আমার ঘরের। তো এগুলোকে একটু সকাল সকাল বের করে আমি ভিজিয়ে রেখেছিলাম গরম জল দিয়ে, যাতে একটু ভালোভাবে পরিষ্কার হয়। এখনও অনেক জামা কাপড়ই রয়েছে, তো আমি অল্প অল্প করে কেচে তুলে রাখছি। আর অভয়ের এই জামা কাপড়গুলো না কালকের, কালকে আমি ধুতে পারিনি সময়ের অভাবে, তো ভিজিয়ে ভিজিয়ে না এমনি রেখে দিয়েছিলাম, তো সকাল সকাল ওই জন্য ভিজিয়ে দিয়েছি। আর যেহেতু ভিজিয়ে ভিজিয়ে দিলাম, তো সেই ক্ষেত্রে কাচতে এসে না আমার জামা কাপড় অনেকটাই ভিজে গেছে। আর আমি বেশিরভাগ ক্ষেত্রেই কাচতে আসলে একবারে স্নানটাও সেরে নেওয়ার চেষ্টা করি। তো রান্নার দিকটা মা দেখছে, আমি ভাবলাম তাহলে এদিকে কেচে আমি পরিষ্কার করে একেবারে পুজোটা দিয়ে দিই স্নান করে, তো সেই জন্য আমি স্নানটাও সেরে নিচ্ছি। তারপর চলে যাব ছাদে।
ছাদে এসে দেখতে পাচ্ছি জামা কাপড়ের পাহাড়। যেমন ধরো আজকে অনেকগুলো কেচে নিয়ে এসেছি, তার মধ্যে কালকের অনেক জামা কাপড় শুকোয়নি, তো রেলিংয়ে সব জমিয়ে রেখে দিয়েছিলাম, সেগুলো এখন মেলে দিচ্ছি। আর এখন কি বলো তো, শীতের বেলা তো প্রচুর ছোটো আর রোদটাও বেশিক্ষণ থাকে না, তো একদম যদি সকালবেলা কেচে ধুয়ে দেওয়া হয় তাহলে পাতলাগুলো হয়তো শুকিয়ে যায়, কিন্তু ভারীগুলো শুকোতেই চায় না। আর এদিক দিয়ে দেখো নিচের পরিবেশটা তোমাদেরকে একটু দেখাচ্ছি।
এখানে এখানে দাঁড়িয়ে থাকো। তুমি তুমি কোথায়?
অভয় তো মোটে মোজা পরতে চায় না, তার মধ্যে মোজা পরে কাদার মধ্যে হাঁটছে বলে ডাক দিচ্ছিলাম। গাছের লঙ্কাগুলো দেখো, লেবু গাছে নতুন ফুল ফুটছে। আর হলো গিয়ে আমাদের শিউলি ফুল গাছটাতে না এখন ফুল ফোটে না, দুটো তিনটে করে ফুল পড়ে, আমি সেটাই নিয়ে যাই। জামা কাপড় মেলে দিয়ে একবারে ফুলগুলো নিয়ে যাই। আর আমাদের পাশের ছাদের গাছটাতে অনেক ফুল ফোটে।
তুই না এক্ষুনি নিচে ছিলি, আবার উপরে উঠে আসলি কেন? আর মোজা পরে খালি পায়ে কেন? লাগানো গাছগুলোতে এখনো দেখো তোমার দাদাভাই লাগানো গাছগুলোতে সেরকম একটা ফুল ফোটেনি, সবাই ফুটছে, আর এই দুটো ফুলই শুধু ফুটেছে। কি হয়েছে তোমার?
কষ্ট হচ্ছে।
কেন? দাঁড়াও দাঁড়াও, দাঁড়িয়ে বলো কি হয়েছে, কি হয়েছে?
অনেক দিন বলে না
অনেকদিন হয়েছে তো তোমায় কোলে নিই না, একটু আগে তো কোলে নিলাম। কি বমি পাচ্ছে? বমি পাচ্ছে?
করলে না
বমি পাচ্ছে কি সেটা বল।
না, ওই ওদেরকে নিয়ে দেখবো কি হচ্ছে।
প্রচুর ঠান্ডা লেগেছে। তুমি তাহলে এরকম করছো কেন? মুখ চোখ তোমারটা মনে হচ্ছে গা গুলাচ্ছে, বমি আসছে। বমি আসছে?
মা, ওখান থেকে কাউকে দেখবো।
কিন্তু তোমার মুখ চোখ এরকম লাগছে কেন? মনে হচ্ছে যেন বমি হবে বমি হবে।
মা,
যাই হোক চলো, চলে এসছে। এখন আর আমার গল্প করার কোনো জো নেই, তো চলো বাকি কাজগুলো শেয়ার করছি আর পরে গল্প করছি। টাটা দিয়ে দাও,
টাটা, বাই বাই।
কিছু দিয়ে দাও তো।
তারপরে দেখো ছাদ থেকে নেমে এসেই অভয়কে শান্ত করলাম, শান্ত করেই চলে এসেছি পুজো দিতে। আর কালকে ফল এনেছিল, খেজুর এনেছিল, ওইগুলো দিয়েই পুজো দিলাম। আর পুজো দেওয়ার পর শেষে যেহেতু অভয় বিছানা থেকে উঠেছিল আর বিছানাটা গুছানো হয়নি আমার, তো আমি এখন বিছানাটা এসেছি গুছাতে। কি বলতো, স্নান হয়ে গেলে না আর ইচ্ছে করে না বিছানায় হাত দিতে, মানে পুজো দেওয়ার আগে। স্নান করার আগে ঠিক আছে, স্নান করে এসে বিছানা গুছাতে মানে পুজো না দিয়ে বিছানা গুছাতে একদমই ভালো লাগে না, তো সেজন্য তখন আর গুছাইনি। তো বিছানা গোছানোর পরই ননদ এসে শুয়ে পড়েছে বিছানায় দেখলে। আর আমরা সবাই মিলে দেখো সেজে গুজে বেরিয়ে পড়েছি। কোথায় বলো তো? পানের উদ্দেশ্যে না, পানের উদ্দেশ্যে নয়, আমাদেরই একজন চেনাশোনা যে একটু পড়ে গিয়ে না তার হালকা একটু হাতটা ভেঙে গেছিলো, দু একদিন হয়ে গেছে, তো আমরা দেখতে যাওয়া হয়নি। যাচ্ছিলাম, যেতে যেতে আমার আরেকটা দিদিবাড়ি রয়েছে, মানে আমারও দিদিবাড়ি হয়, আমার শ্বশুরের দিক শ্বশুর বাড়ির দিক দিয়েও আত্মীয় হয়। তো যাই হোক তাদের বাড়ি চলে গেছি পান আনতে। তো সেই বাড়িতে এখন এসেছি দেখো। তো চলো তোমাদের সাথে একটু আলাপ করিয়ে দিই।
পানের মালিক
আপনি এরম আমরা সারি মামি ইউটিউবে
পান চাষ করেছে, কত ট্যালেন্ট।
পঞ্চাশ করে, হ্যাঁ, আবার আরো খুঁজতে আসবো। হ্যাঁ,
আমি এখন ছাড়ি।
এইভাবে।
তো আমার সম্পর্কে একটা দিদির শাশুড়ি হয়, তো দেখলে কতটা মজার উনি। তো ওদের বাড়ি গিয়ে পানটা নিলাম, আর যে অসুস্থ তাকে একটু দেখে তারপর আমরা চলে এসেছি আমাদের জমিতে। জমিগুলোতে তো এমনিতে ঘোরা হয় না, তো ননদ এসছে, মা এসছে, দেখতে যাচ্ছিলো, তো সেই হিসাবে আমিও চলে গেছি। আর বন্ধুরা তারপর সন্ধ্যের আয়োজন শুরু। সন্ধ্যেবেলা দেখো সবাই মিলে আমরা কি করছি, কি বলতো, মোয়া। শীতের দিন মানেই না একটু মানে মিষ্টি কিছু, মিষ্টি জিনিসটা সবসময় বেশি ভালো লাগে। মোয়া বলো, পিঠে বলো, এই সমস্ত জিনিসগুলো খুব পছন্দ করে সবাই। তো দেখো দিদা, রূপা, মা মিলে সব শুরু করেছে, আর আমি সব একটু ভিডিওটা করে নিচ্ছি, তারপর আমিও করব। তো দেখো কত গল্প হচ্ছে, আড্ডা হচ্ছে। তো চলো।
তারপর দেখো মোয়া বানানো শেষ হয়ে গেছে, দিদা সেগুলোকে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে রাখছে। তারপর আমি চলে এসেছি আমার ডিউটিতে। আমাদের ডিউটি আর শেষ হয় না বন্ধুরা, একটার পর একটা একটার পর একটা ডিউটি সাজানো থাকে। তো চলে এসেছি রাতের খাবার তৈরি করতে, রুটি করতে। তো ভিডিওটা আমি আর কন্টিনিউ করব না, ঠিক আছে, এখানে শেষ করব। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, তোমরা ভিডিওটা ফুল ওয়াচ করো, স্কিপ না করে। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে। আর হ্যাঁ, অবশ্যই একটা করে লাইক করো। যারা নতুন দেখছো প্রথমবার, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাও আর নোটিফিকেশানটি অল করে দাও। নোটিফিকেশান অল করতে কোনো টাকা পয়সা লাগে না, ঠিক আছে। তো আজকে না একটা অন্যরকম ঘটনা ঘটেছে। তোমাদের দাদাভাই কী বলো তো, পান খাওয়াটা একদমই পছন্দ করে না। তো ও সামনে থাকলে আমি কখনো পান খাইও না। আর আজকে এত পরিমাণে মিষ্টি খেয়েছি, আজকে একটু পান খেতে ইচ্ছে করছিলো। তো সবাই দেখছি খাচ্ছেও, তো আমিও বসে বসে না একটা পান খেয়েই নিলাম। আর পানটা শুকে খেলে নাকি মিষ্টি লাগে, তো সেরকম করেই খেয়েছি। ছোটোবেলা প্রচুর খেতাম, এখন আর খাই না। আর এই দেখো এখানে সব পানের দর্শক, এরা প্রত্যেকে পান খায়। তো রূপাও খেয়েছে, তো সেই হিসেবে আমিও একটু খেয়ে নিয়েছি। তো চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আর এখন বাজে রাত এগারোটা। টাটা।